মানে প্রজাদের তন্ত্র বা শাসন। আপনারা সবাই জানেন, আমাদের দেশ, আমাদের দেশে এবং রাজ্য ও কেন্দ্রের সরকার সরাসরি জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত হয়। এমনকি গ্রাম পঞ্চায়েত, নগর পঞ্চায়েত এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনও জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা পরিচালিত হয়। এই কথা দেশের সমগ্র শক্তি মূল উৎস হল জনগণ বা প্রজাগণ। আমাদের দেশে সংবিধান নাগরিকদের এই বিরাট অধিকার অর্পণ করার কারণে আমরা প্রতি বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস রূপে পালন করেছি। আমাদের সংবিধান বিশ্বের সবচেয়ে বৃহৎ সংবিধান, যাতে নাগরিকদের মৌলিক অধিকার, ধর্মের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং দেশের সর্বত্র ঘোরাফেরা করার অধিকার দেওয়া হয়েছে। আমাদের দেশে তপশিলি উপজাতি, তপজাতি এবং পশ্চাদপদদের জন্য রক্ষা কবচ হল আমাদের সংবিধান। সংবিধানে দেশের নাগরিকদের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি বিকাশ এবং অর্থনৈতিক বিকাশের পাশাপাশি ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমান অধিকার স্বীকৃতি প্রদান করেছে। প্রত্যক্ষভাবে আজ আমরা প্রজাতান্ত্রিক ভারতবর্ষের নাগরিক। সংবিধান নাগরিকদের অধিকারের পাশাপাশি নাগরিকদের কিছু মৌলিক দায়িত্ব কর্তব্য পালনের কথা বলা হয়েছে। সেইগুলি পালন করার মাধ্যমে আমরা আমাদের অধিকারগুলি ভোগ করব এবং সংবিধানকে মান্য করব। সংবিধান আমাদের দেশকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ রূপে গড়ে তোলার অঙ্গীকার করা হয়েছে। আমাদের সংবিধান বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান, যাহার সুপরিবর্তনীয়তার দিক যেমন রয়েছে, তেমনি কিছু ক্ষেত্রে সংবিধানের সংশোধন অতি সহজলভ্য নয়। আমাদের সংবিধানে লিপিবদ্ধ রয়েছে যে ভারতবর্ষের কাঠামো হবে যুক্তরাষ্ট্রীয়, অর্থাৎ দেশের সমস্ত রাজ্য যেমন রাজ্য সরকার থাকবে, তেমনি কেন্দ্র শাসিত রাজ্য সহ সমগ্র দেশের জন্য থাকবে কেন্দ্রীয় সরকার। সংবিধানের উল্লেখিত কেন্দ্রীয় তালিকায় বর্ণিত বিধি মূল্যের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য তালিকায় বৃদ্ধি মূল্যের রাজ্য সরকার পরিচালিত হবে। এছাড়া রয়েছে যুগ্ম তালিকায়, যাহাতে উল্লেখ অনুসারে উভয় সরকারের আইন প্রণয়ন করতে পারে।
সুধী নাগরিকবৃন্দ, প্রজাতন্ত্রের স্বীকৃতির 75 বৎসরে আমাদের দেশ ভারতবর্ষের শিক্ষা ও সংস্কৃতি, স্বাস্থ্য, পানীয় জল, বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশের গবেষণা, ক্রীড়া, কৃষি, পর্যটন, প্রতিরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং বিদ্যুতায়ন, যোগাযোগ ইত্যাদির ক্ষেত্রে উল্লেখযোগ্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। অর্থনৈতিক উন্নয়ন এবং শিল্পের বিকাশে আমাদের ভারতবর্ষ বিশেষ এক স্বর্ণার দেশ। প্রতিরক্ষার ক্ষেত্রে ভারতবর্ষ আজ এক শক্তিধর দেশ। স্বাস্থ্যের উন্নতির জন্য চালু হয়েছে টিবি মুক্ত ভারত। পাশাপাশি দরিদ্র জনগণের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য চালু হয়েছে আয়ুষ্মান ভারত প্রকল্প এবং 70টি ঊর্ধ্ব সিনিয়র সিটিজেনের জন্য চালু হয়েছে প্রধানমন্ত্রী বয়া বন্দনা যোজনা। একই সঙ্গে রাজ্য চলছে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। প্রতিটি মানুষের জীবন সুরক্ষার জন্য চালু হয়েছে প্রধানমন্ত্রী জীবন সুরক্ষা বীমা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা, অটল পেনশন যোজনা, কৃষক সুরক্ষা চালু হয়েছে পিএম কিষাণ যোজনা ও পিএম কুসুম যোজনা। কর্মসংস্থানের লক্ষ্য চালু হয়েছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা ও আমাদের রাজ্য চালু হয়েছে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্প। পরম্পরাগত হস্তশিল্পের সঙ্গে যুক্ত শিল্পীদের বিকাশের লক্ষ্য চালু হয়েছে পিএম বিশ্বকর্মা প্রকল্প। বাল্য বিবাহ রুখতে চালু হয়েছে বাল বিবাহ মুক্ত ভারত অভিযান। মহিলাদের অর্থ সামাজিক বিকাশের লক্ষ্য চালু হয়েছে জাতীয় গ্রামীণ জীবিকা মিশন ও জাতীয় শহর জীবিকা মিশন। প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য চালু হয়েছে সৌভাগ্য প্রকল্প ও পিএম সূর্য ঘর যোজনা। গৃহহীনদের গৃহ নির্মাণের জন্য প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা ও প্রধানমন্ত্রী শহর আবাস যোজনা। যুব সমাজকে নেশাগ্রস্ত হওয়ার থেকে মুক্ত করতে চালু চলছে নেশামুক্ত ভারত অভিযান। এবং নারী শক্তি ও নারী অধিকার বিকাশের লক্ষ্যে চালু হয়েছে মিশন শক্তি। বিপর্যয় মোকাবেলায় অধীনে বন্যায় কবলিত জনগণের আর্থিক সাহায্য আর্থিক সহায়তার পাশাপাশি পুনর্বাসনেরও ব্যবস্থা করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী কর্ম জ্ঞানের ফল সফল রূপায়ণের পাশাপাশি ত্রিপুরা সরকার রাজ্য মানুষের কল্যাণের বহুমুখী